দে মা, শক্তি দে, শক্তি দে। নরসিংহ করুণায় অবতার করে আমি দুর্গম ধ্বংস করব, আমি শ্মশানে বিচরণ করবে শিয়াল, শকুন আর বিভিন্ন।
ফাঁকা বলবো, ফাঁকা।
সব কিন্তু জবাবানি দেবো। তবে আমার এই করুণাময়ী মাকে উপেক্ষা করে নয়, কারণ এই জগৎ সংসারে একমাত্র সত্য আমাদের জগৎ তারই করুণায় আজ আমি বাকসিদ্ধ, ত্রিকালদর্শী, মহাপুরুষ স্বামী রামানন্দ।
আপনি আমাদের আশীর্বাদ করুন, কোন দুর্বিপাকে কালো মেঘে যেন আমাদের দাম্পত্য জীবনের সুখে পূর্ণিমা ঢেকে দিতে না পারে।
কেন ম্লান হবে বৎস, কেন ম্লান হবে? তোমাদের মঙ্গল কামনায় আমি হরস্ত মা তারার পূজা করে চলছি, তার করুণা।
গুরুদেবের আশীর্বাদ মস্তকে ধারণ করে আমরা নবজীবনে গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ, তস্মৈ শ্রী গুরুবে নমঃ, তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
তোমাদের দাম্পত্য জীবন। কে তুমি কি করেছো মূর্খ? কি করেছো? কেন তুমি কাঠের দধি মধু করে নিয়ে এসেছো?
আমার বৌমা
নারী বিষকন্যা, শোনো নারী, তোমার দৃষ্টিতে বিষ, তোমার মুখের কথা বিষ, তোমার নিঃশ্বাসে বইছে বিষাক্ত বায়ু।
না, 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 এ আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
তোমার বিশ্বাস অবিশ্বাসের চিরন্তন সত্যতা কখনো মিথ্যে হয়ে যাবে না। শোনো বৎস, কাল বিলম্ব না করে তুমি তোমার নববধূকে পরিত্যাগ করো, নইলে ওর বিষাক্ত নিঃশ্বাসে এবারই অমঙ্গল তো হবে, বরং তোমার মৃত্যু হতে পারে।
সে আমি হাসি মুখে বরণ করে নেব গুরুদেব, তবু এই বিজ্ঞানের যুগের ছেলে হয়ে কুসংস্কারকে বিশ্বাস করে আমি আমার স্ত্রীকে ত্যাগ করতে পারবো না।
ওগো না, না গো না, তুমি গুরুদেবের কথা অবাধ্য হও না গো, তুমি গুরুদেবের কথা অবাধ্য হও না। এই সংসারের মঙ্গলের জন্য উনি যা বলছেন তুমি তাই মেনে নাও গো।
আর তুমি
আমি গুরুদেবের ভবিষ্যৎবাণীকে শিরোধার্য করে এই সংসারের মঙ্গল কামনায় চিরদিনের মতো চলে যাব দূরে বহু।
দাঁড়াও, তা হয় না রাত্রি, তা হয় না। এমনি করে আমার শিক্ষা দীক্ষাকে জলাঞ্জলি দিয়ে সমাজের বুকে আমি কাপুরুষের মতো বেঁচে থাকতে চাই না।
ওগো তুমি
ওকে যেতে দাও সূর্য। কেন বাবা, কেন? তুমি গুরুদেবের ভবিষ্যৎবাণী শোনোনি? শুনেছি, আর সব শোনার পরেও বলছি, জন্ম মৃত্যু ঈশ্বরের হাত। আমার যদি মৃত্যু থাকে তাহলে আমি ওকে ত্যাগ করলে রোধ করতে পারবো না বাবা। তাই নিয়তির অমন বিধানে যদি আমার মৃত্যু হয় তাহলে আমি আমার এই অগ্নিনারায়ণ সাক্ষী।
তোমার সাহসিকতাকে আমি প্রশংসা করি বৎস, আশীর্বাদ করি তোমার মনস্কামনা পূর্ণ হোক। জয় জয় মা তারা। তোর অধম সন্তানকে তুই স্বস্তি প্রদান করার সাহস দে মা, সাহস দে। শোনো বৎস, এ জগৎ সংসারে কত শত জ্ঞানী গুণী সর্বত্যাগী সন্ন্যাসী কামিনীর ভয়ে তাদের সাধনা বিসর্জন দিয়েছে। সেখানে নশ্বর দেহধারী মানুষ হয়ে তোমার ছেলে ভূত ভবিষ্যৎকে অস্বীকার করবে, এটা আমাকে কিছু 20 বছরের সাধনার বলে বলিয়া এই নবনন্দের ভবিষ্যৎ মূর্খ তোমার ছেলের চেয়ে আর বিষকন্যার বিষাক্ত নিঃশ্বাসে শান্তি সংসারে অচিরে উঠবে অশান্তির ঝড়, আর সেই ঝড়ে লন্ড ভন্ড হয়ে যাবে তোমার এই সাজানো সুখের সংসার। এমনকি সংসার মহাকাশ থেকে একটা নক্ষত্র খসে পড়তে পারে। তাই সাবধান,
ওটা না দেখালে বুঝে পড়ছে।
জয় জয় তারা, জয় জয় জয়। এবার বলো সূর্য, তোমার শেষ সিদ্ধান্ত কি?
আমার সিদ্ধান্তের কথা তো আমি আগেই জানিয়ে দিয়েছি বাবা। এরপরে নতুন করে আর কিছু আমি ভাবতে চাই না।
তাই বলে সারা জীবন ধরে বহু কষ্টে অর্জিত এই বাড়ির সম্মান, মঙ্গল অমঙ্গলের চাবিকাঠি সামান্য একটা মেয়ের জন্য?
আপনি ঠিক কথাই বলেছেন বাবা, আপনি ঠিক কথাই বলেছেন। জন্ম জন্ম তপস্যার ফলে আজ যে আমি এই বাড়ির বউ হয়ে এসেছি বাবা, তাই আমার জন্য এই সংসারে অমঙ্গল হোক, এ আমি চাই না বাবা, এ আমি কিছুতেই চাই না, কিছুতেই না, কিছুতেই না।
তা হয় না, তা হয় না, তা হয় না। তুমি কি বলছো?
আমি ঠিকই তো বলেছি গো, আমি ঠিকই তো বলেছি। গুরুদেবের ভবিষ্যৎবাণী কি?